উপস্থিত রানী মৌমাছি ও কুইন সেল সহকারে আমরা বক্স ডিভিশন দিব। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, Assalamu Alaikum. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি কিভাবে ডিভিশন দিতে হয় এবং কিভাবে ডিভিশন দিলে এপিস সেরেনা মৌমাছিগুলো কোনো ধরনের সমস্যা হবে না এবং বক্সগুলো ফুল সেটআপ তৈরি হবে। অনেকেই যে ভুলগুলো করে, অনেক সময় ডিভিশন দেওয়ার পর রানী মৌমাছি সঠিক সময় বাইর হলেও কিন্তু সেই মৌমাছিগুলো রানী মৌমাছি ডিম দেয় না এবং সঠিকভাবে কাজগুলো করে না, যার কারণে আস্তে আস্তে মৌমাছির বাক্সটি নষ্ট হয়ে যায়। আপনারা সেই ভুলটি না করে অবশ্যই সঠিক নিয়মে এবং সঠিকভাবে যদি আপনারা আপনাদের বক্সগুলো পর্যবেক্ষণ বা পরিচর্যা করেন বা বক্সগুলো ডিভিশন করে দেন, তাহলে আপনাদের বক্সগুলো কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হবে না। আমরা আমাদের যে বক্সটি ডিভিশন দিব ওই বক্সটি আমরা উপরে রেখে দিয়েছি এবং যে কুইন সেল সহকারে আলাদা করে দেব। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে আশা করা যায় ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমাদের যে মৌমাছির বাক্সটি আছে এই মৌমাছির বাক্সের ফ্রেমগুলো উঠাইতেছি এবং রানী মৌমাছি চেক দিতেছি আসলে রানী মৌমাছিটি কোন জায়গায় আছে এবং কিভাবে রানী মৌমাছি দেখবেন। আমাদের যে বক্সটি আছে এই বক্সটির মধ্যে কিন্তু আমার হাতে এখন যে ফ্রেমটি আছে ফ্রেমটির মধ্যে কিন্তু দুইটা কুইন সেল আছে এবং দুইটাই পুষ্ট। আশা করা যায় সপ্তাহখানেকের মধ্যে কুইন সেলটি ফুটবে। এরকম পুষ্ট কুইন সেল কিন্তু আমরা আমাদের এই বক্সে দিয়ে দিলাম। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। Bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌমাছি চাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন, মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের প্রয়োজন হয় তারা সংগ্রহ করতে পারবেন। আমাদের হাতে এখন যে ফ্রেমটি দেখতে পাচ্ছেন আমরা খুব সঠিকভাবে এবং নিখুঁতভাবে পর্যবেক্ষণ করতেছি যে রানী মৌমাছি আছে কিনা। অবশ্যই যে রানী মৌমাছিটি থাকবে এবং সেই রানী মৌমাছি সহকারে কিভাবে বক্সগুলো আপনারা পর্যবেক্ষণ করলে আপনাদের বক্সগুলো কখনোই কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হবে না। এভাবেই আপনারা প্রতিটা আপনাদের যে বক্সগুলো আছে প্রতিটা বক্স যদি আপনারা এভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আমাদের অলরেডি খোঁজাখুঁজির পর কিন্তু আমরা রানী মৌমাছি সহকারে ফ্রেমটি পেয়েছি। এখন যে চাকটি দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতেই রানী মৌমাছি কিভাবে উড়াউড়ি বা সাইড দিয়ে যাওয়া আসা করতেছে, আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। ঠিক এভাবেই রানী মৌমাছি সহকারে আমাদের যে ফ্রেমটি আছে বা যে বক্সটি আমরা ডিভিশন দেব, পুরাতন যে বক্সটি আছে সেই পুরাতন বক্সটির মধ্যেই কিন্তু আমরা রানী মৌমাছিটিকে রেখে দেব এবং নতুন যে বক্সটি আছে সেই বক্সটির মধ্যে কিন্তু কুইন সেল সহকারে আমাদের যে জায়গাটার মধ্যে মৌমাছিগুলো আছে, অর্থাৎ উপস্থিত যে জায়গা থেকে আমরা মাছিটি ডিভিশন করব সেই জায়গার মধ্যে কিন্তু আমাদের যে কুইন সেলগুলো আছে এই কুইন সেল সহকারে প্রচুর পরিমাণ মাছি এবং পুরুষ মৌমাছি কিন্তু প্রচুর পরিমাণে এই বক্সের মধ্যে আছে, যার কারণে কিছু পুরুষ মৌমাছি সেলও আমরা কিন্তু রেখে দিয়েছি। যদিও দেখা যায় অনেকেই কি করে পুরুষ মৌমাছি না থাকার পরও কিন্তু তারা সেভাবে রেখে দেয়। আমাদের যে রানী মৌমাছিটি আছে, রানী মৌমাছি কিন্তু আমাদের বক্সে অলরেডি আমরা রেখে দিয়েছি এবং নিচের যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সটির মধ্যে কিন্তু আমরা কুইন সেল দুটা রেখে দিলাম এবং উপরে যে বক্সটি দেখা যায় এই বক্সটির মধ্যে কিন্তু আমাদের যে রানী মৌমাছিটি আছে সেই রানী মৌমাছিটি বক্সের মধ্যে দিয়ে দিয়েছি এবং রানী মৌমাছি সহকারে কিন্তু আমরা শুধুমাত্র চারটি ফ্রেম এবং পাঁচ ফ্রেম পরিমাণ মাছি নিয়ে আমরা বক্সটি ডিভিশন দেব। আর আমাদের যে এখন উপস্থিত যে বক্সটি আছে এই বক্সটি আমরা খুব সুন্দরভাবে বেঁধে নেব, যেহেতু রানী মৌমাছি আছে। আর রানী মৌমাছি সহকারে আমাদের যে বক্সটি আছে আমরা বক্সটি দূরে কোথাও নিয়ে গিয়ে বসিয়ে দেব। এতে করে কি হবে, যদি রানী মৌমাছি সহকারে বক্সটি আমরা দূরে কোথাও নিয়ে যা বসাই দেই, যার কারণে মৌমাছিগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কাজগুলো করতে পারবে এবং নতুন রানী সহকারে আমরা বক্সগুলো অবশ্যই আপনারা বাইরে কোথাও নিয়ে গিয়ে বসাই দেবেন। এবং কুইন সেল সহকারে যে দুটা পুষ্ট কুইন সেল আছে এই কুইন সেল সহকারে নিচে যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সটি কিন্তু আমরা আমাদের যে পুরাতন যে বক্স বা পুরাতন যে বক্সের জায়গায় ছিল ওই জায়গার মধ্যেই আমাদের পুরাতন বক্সটি আমরা রেখে দিয়েছি। এতে করে মৌমাছিগুলো যেগুলো শ্রমিক মৌমাছি আছে রানিং থাকবে। এতে করে মৌমাছির যে বাক্সটি আছে এই বাক্সটি কিন্তু যে কুইন সেল সহকারে এবং পুরুষ মৌমাছির সেলগুলো সহকারে আমরা সেই পুরাতন জায়গার মধ্যে রেখে দিয়েছি। এতে করে আমাদের খুব অল্প সময়ের মধ্যে যদি রানী মৌমাছিটি বাইর হয় তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। এবং রানী সহকারে বক্সটি দুই তিন কিলো দূরে নিয়ে এসে একটা জায়গার মধ্যে বসিয়ে দিয়েছি। আপনারাও ঠিক এভাবে দেবেন, এতে সমস্যা হবে না।